আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ওজন কমানো নিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন ওজন বেড়ে যায় ইনসুলিনের কারণে। ইনসুলিন একটি হরমোন। ইনসুলিনের কাজ হচ্ছে গঠন করা। আমরা যখন খাবার খাই, এই খাবারগুলো ইনসুলিন শরীরের ভিতরে জমিয়ে রাখার চেষ্টা করে। দেখবেন যাদের শরীরে অতিরিক্ত ওজন বেড়ে যায়, তারা কিন্তু দিনে দিন দুর্বল হতে থাকে। এক পর্যায়ে তারা কোনো কাজ করতে পারে না, তারা শুয়ে শুয়ে থাকার চেষ্টা করে, তাদের শরীরটা অলস হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা যখন ভাত, রুটি, ফল, দুধ, শর্করা জাতীয় খাবারগুলো খাই, আমাদের শরীর আস্তে আস্তে গঠন করে। আমরা দিনের দিন শুধু মোটা হতে থাকি, শরীর আমাদের দুর্বল হতে থাকে। অনেকেই কম কম খেয়ে ওজন কমাতে চায়, কিন্তু দেখা যায় কম কম খেয়ে শরীরটা আরো দুর্বল হয়ে যায়। তখন এই ধরনের রোগীরা কোনো মোটিভেশন পায় না। এবং আমরা দুই ধরনের পরামর্শ দিয়ে থাকি। একটি হচ্ছে ভাত, রুটি, ফল, দুধ বন্ধ করে দিয়ে আপনারা আমাদের লাইফস্টাইল মানতে পারেন। যাদের ভাত, রুটি, ফল, দুধ বন্ধ করে দেয়া সম্ভব হয় না, তারা এই জিনিসগুলো আস্তে আস্তে কমে নিয়ে আসতে পারেন। প্রিয় দর্শক, আমরা অনেকে দোকানপাটে চা খাই, বিস্কিট খাই, রুটি খাই, পরোটা খাই, তিন বেলা ভাত খাই, পাশাপাশি আরো অনেক খাবার খাই। আপনারা যদি বাহিরের চিনি, বিস্কিট এই ধরনের খাবারগুলো পরিহার করেন, আপনারা যদি আস্তে আস্তে জিনিসগুলো কমে নিয়ে আসেন, যারা তিন বেলা ভাত খান তারা চেষ্টা করবেন ভাতটাকে এক বেলা কমে নিয়ে আসেন, মানে দুই বেলা ভাত। এই সময়ের ভিতরে আপনারা সবজি দিয়ে ডিম, মাছ, গোস্ত এই ধরনের খাবার খেতে পারেন। পাশাপাশি আপনারা কিছুদিন দুই বেলা ভাত খাওয়ার পর চেষ্টা করবেন ভাতটাকে আরেক বেলা কমাতে, অর্থাৎ যেখানে দুই বেলা ভাত খেতেন ওই জায়গায় এক বেলা খাওয়ার চেষ্টা করবেন। এভাবে কিছুদিন চলার পর আপনারা শুধু ভাতটাকে বন্ধ করে দিবেন। তখন আপনারা সবজি দিয়া মাছ, গোস্ত, ডিম এই ধরনের খাবার খাবেন। এই ধরনের খাবার যখন আপনারা 7 থেকে 10 দিন খাবেন, দেখবেন আপনাদের শরীরের ভিতরে কোনো প্রকার ক্ষুধা লাগতেছে না, আপনাদের ক্ষুধা কমে যাবে। যখন আপনাদের ক্ষুধা কমে যাবে তখন আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। আপনারা ইফতারের সময় একটি ডাব খাবেন অথবা এক গ্লাস পানিতে লবণ দিয়ে আপনারা খাবেন। ইফতারের আগে কিছু সময় ব্যায়াম করবেন। এভাবে যদি আপনারা 15 থেকে 30 দিন মানতে পারেন, আপনাদের ওজন অনেকটাই কমে যাবে। তারপর কিভাবে মেনটেন করবেন এটা নিয়ে আরেকটি ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।